TajMahal বিশ্বের অন্যতম বিখ্যাত স্থাপত্য নিদর্শন, প্রেম, সৌন্দর্য এবং স্থাপত্যশৈলীর এক চিরন্তন প্রতীক। ভারতের আগ্রা শহরে যমুনা নদীর তীরে অবস্থিত এই সাদা মার্বেলের সমাধি সম্রাট শাহজাহানের আদেশে তার প্রিয় স্ত্রী মুমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত হয়।
Hello friends from The Creator Insider.
এটি মুঘল সাম্রাজ্যের ক্ষমতা, শিল্প এবং সমৃদ্ধির প্রতীক হিসেবেও বিবেচিত হয়। তাজমহল একসাথে বিভিন্ন স্থাপত্যশৈলীর সংমিশ্রণ এবং সম্রাটের গভীর শোক ও ভালোবাসার সাক্ষ্য বহন করে। তাজমহলের ইতিহাস সপ্তদশ শতকে মুঘল সাম্রাজ্যের শাসনামলের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। মুঘল সম্রাট শাহজাহান তার শাসনামলে শিল্প এবং স্থাপত্যের পৃষ্ঠপোষক ছিলেন। তিনি তার স্ত্রী মুমতাজ মহলের প্রতি অগাধ ভালোবাসা অনুভব করতেন। মুমতাজ ছিলেন শাহজাহানের জীবনসঙ্গিনী এবং রাজ্য পরিচালনার ক্ষেত্রেও তার গুরুত্বপূর্ণ অংশীদার। ষোলশ একত্রিশ সালে মুমতাজ মহল তাদের চতুর্দশ সন্তান জন্মদানকালে মারা যান। তার মৃত্যুর পর শাহজাহান গভীর শোকে আচ্ছন্ন হন এবং তার স্মৃতিকে অমর করে রাখার জন্য পৃথিবীর অন্যতম সুন্দর স্থাপত্য নির্মাণের পরিকল্পনা করেন। তাজমহল শুধুমাত্র তার সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, বরং এটি স্থাপত্যের এক অনন্য নিদর্শন। ষোলশ বত্রিশ সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং প্রায় বিশ বছর ধরে চলতে থাকে। ষোলশ তিপ্পান্ন সালে এর নির্মাণ শেষ হয়। বিশিষ্ট স্থপতি উস্তাদ আহমদ লাহোরি এই প্রকল্পের প্রধান স্থপতি ছিলেন। তাজমহল নির্মাণে ভারত, পারস্য, তুরস্ক এবং মধ্য এশিয়া থেকে প্রায় বিশ হাজার শিল্পী এবং শ্রমিক অংশ নেন। তাজমহল মুঘল, পারস্য, ইসলামিক, তুর্কি এবং ভারতীয় স্থাপত্যের মিশ্রণে নির্মিত হয়েছে। এর প্রধান ভবনটি সাদা মার্বেলের তৈরি, যা রাজস্থানের মকরানা অঞ্চল থেকে সংগ্রহ করা হয়েছিল। এই মার্বেল দিনের বিভিন্ন সময়ে আলো এবং আবহাওয়ার উপর ভিত্তি করে বিভিন্ন রং ধারণ করে, যেমন সকালে হালকা গোলাপি, দুপুরে উজ্জ্বল সাদা এবং রাতের আলো সোনালি আভা। তাজমহলের কেন্দ্রীয় সমাধি একটি বর্গাকার প্ল্যাটফর্মের উপর নির্মিত, যার উপরে রয়েছে বিশাল একটি গম্বুজ, যার উচ্চতা তিয়াত্তর মিটার। গম্বুজটি তাজমহলের অন্যতম বৈশিষ্ট্য এবং এটি স্বর্গের প্রতীক হিসেবে ধরা হয়। গম্বুজের উপর একটি ফিনিয়াল শীর্ষচূড়া রয়েছে, যা ইসলামিক এবং হিন্দু স্থাপত্যের মিশ্রণের উদাহরণ। প্রধান সমাধির চারপাশে রয়েছে চারটি মিনার, যা প্রতিটি চল্লিশ মিটার উচ্চ। মিনারগুলি সামান্য বাইরের দিকে ঝুঁকে নির্মাণ করা হয়েছে, যাতে ভূমিকম্প বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে মিনারগুলি মূল সমাধির উপর না পড়ে। এটি স্থাপত্যের ভারসাম্য এবং সৌন্দর্য বাড়ায়। তাজমহলের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল পাথরের উপর সূক্ষ্ম খোদাই এবং পিয়েত্রা দুডা, পাথরে পাথর বসানোর কাজ। এতে লাল, নীল, সবুজ এবং অন্যান্য রঙের মূল্যবান পাথর দিয়ে ফুলের নকশা তৈরি করা হয়েছে। কোরআনের আয়াতগুলো অত্যন্ত সুন্দরভাবে খোদাই করা হয়েছে।
তাজমহলের সামনের দিকে রয়েছে বিশাল আকারের একটি পার্শ্বশৈলীর বাগান, যা চতুর্ভুজ আকৃতিতে বিভক্ত। এর মধ্য দিয়ে সরল জলাশয় এবং ফোয়ারা বসানো হয়েছে, যা তাজমহলের প্রতিচ্ছবি তৈরি করে এবং এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করে। উদ্যানটি মুঘল স্থাপত্যের প্রধান বৈশিষ্ট্যগুলির একটি, যেখানে প্রকৃতি এবং স্থাপত্যের মেলবন্ধন দেখা যায়। তাজমহল নির্মাণ একটি বিশাল প্রকল্প ছিল, যা মুঘল সাম্রাজ্যের জন্য একটি বড় চ্যালেঞ্জ ছিল। সম্রাট শাহজাহান তাজমহলের নির্মাণের জন্য বিপুল অর্থ ব্যয় করেন। সাদা মার্বেল সংগ্রহ করতে রাজস্থানের মকরানা অঞ্চল থেকে শ্রমিকদের মাধ্যমে বিশাল পরিমাণ মার্বেল আনা হয়েছিল। এছাড়াও বিভিন্ন মূল্যবান পাথর এবং রত্ন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আনা হয়েছিল। পারস্য এবং মধ্য এশিয়া থেকে দক্ষ কারিগর এবং শিল্পী এই বিশাল প্রকল্পে অংশ নেন। তাজমহলের নির্মাণকালীন সময়ে কারিগররা মার্বেল পাথরের সূক্ষ্ম খোদাই, রত্ন বসানো এবং স্থাপত্যের সুষমতা রক্ষার জন্য আধুনিক প্রযুক্তি এবং সরঞ্জাম ব্যবহার করেছিলেন। এই স্থাপত্যশৈলী পরবর্তীকালে ভারতের বিভিন্ন স্থানে প্রভাব ফেলে এবং এটি মুঘল স্থাপত্যের অন্যতম শ্রেষ্ঠ উদাহরণ হয়ে ওঠে। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো তাজমহলকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করে। এটি বিশ্বের অন্যতম সুন্দর এবং ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন হিসেবে স্বীকৃত। প্রতিবছর লক্ষ লক্ষ পর্যটক তাজমহল দেখতে আসেন, যা ভারতের পর্যটন শিল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। তাজমহল প্রেম, শিল্প এবং ঐতিহ্যের প্রতীক হিসেবে বিশ্ববাসীর মনে গভীরভাবে গেঁথে আছে। তাজমহল বর্তমান সময়ে বিভিন্ন পরিবেশগত হুমকির সম্মুখীন। বিশেষ করে বায়ু দূষণ এবং যমুনা নদীর পানি দূষণের কারণে তাজমহলের সাদা মার্বেল ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মার্বেলের উপর কালো দাগ এবং ক্ষয় প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। এই ক্ষতির হাত থেকে তাজমহলকে রক্ষা করার জন্য ভারত সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে রয়েছে বায়ু দূষণ নিয়ন্ত্রণ এবং সৌধের নিয়মিত রক্ষণাবেক্ষণ। তাজমহল কেবলমাত্র ইতিহাসের একটি অংশ নয়, বরং এটি আধুনিককালে ভারতের সাংস্কৃতিক এবং সামাজিক জীবনেরও একটি অংশ। এটি ভারতীয় চলচ্চিত্র, সাহিত্য এবং কবিতায় বিশেষ স্থান পেয়েছে। তাজমহল প্রেমের প্রতীক হিসেবে বিশ্বের বিভিন্ন গল্প, কবিতা এবং চিত্রকলায় উদাহরণ হিসেবে ব্যবহৃত হয়েছে। তাজমহল শুধুমাত্র একটি স্থাপত্যের নিদর্শন নয়, এটি প্রেম, শোক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের এক চিরন্তন প্রতীক। সম্রাট শাহজাহান এবং মুমতাজ মহলের প্রেমের কাহিনী আজও তাজমহলের মধ্য দিয়ে বেঁচে আছে।
Please subscribe and like.